Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো আজকে অনেক দিন পর সেকেন্ড ভিডিও, আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি দেখেছি আমার কন্টেন্ট আছে বলেই আমি আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আমি এখন মারিয়ার ব্লগগুলো দেখি, আমার খুব ভালো লাগে। আগে আমি খুব একটা দেখতাম না, তো রিসেন্টলি মানে রিসেন্ট টাইম থেকে আমি দেখছি। তো আজকের ব্লগটা দেখলাম আমি। সো ব্লগের কি টাইটেল ছিল যে খুব ও টেনশনে ছিল, তো টেনশনটা ফাইনালি ওটাও রিলিফ হয়েছে। তো এবার ব্লগের স্টার্টটা তো দেখাচ্ছিল সব রান্নাবান্না করছে, ওর হাজব্যান্ড কিন্তু সব করেছে। আর আমার এত সুইট লাগে, মানে ওর হাজব্যান্ডকে খুবই ভাল লাগে, তো সুন্দর, এত কেয়ারিং হাজব্যান্ড। সত্যি এটা মানে বলতেই হবে যে মারিয়া খুবই লাকি। যদি হ্যাঁ, সেটার তো নজর দালালের পড়েছিল যে মানে এত ভালো হাজব্যান্ড, তো দালালের তো অত ভালো হাজব্যান্ড নেই, দালালেরটা তো ভেড়া, তাই না? দালালেরটা তো ভেড়া। তো তাই জন্য দালালের কেন জ্বালা ওর প্রতি সেটা তো আমরা ভালো করেই জানি। তো এত ভালো হাজব্যান্ড, ও হাজব্যান্ড সুন্দর সব রান্না বান্না করছে, তো সত্যি ছেলেটি খুবই ভালো অ্যাজ আ হাজব্যান্ড। অবভিয়াসলি আমরা যেটা যতটুকু আমরা দেখতে পাচ্ছি ততটুকুই আমরা বলবো। অ্যাজ আ হাজব্যান্ড আমরা যেটা দেখছি, ও মানে ওর ওয়াইফ প্রেগনেন্ট, কত সুন্দর কেয়ার করছে। তো ও রান্না করছিল, তখন মারিয়া বলছি, বাবা তুমি কি করছো, তুমি একলা একলা সব রান্না করে নিচ্ছ। তা বড়ি ভাজা, তারপরে একটা তরকারি মতন একটা ছিল, আর একটা হলো তেলাপিয়া মাছের ঝোল। না, তেলাপিয়া মাছটা ও কী বললো যে ও খাবে না, কারণ ওকে অনেকে না করেছে। আর এটা হলো সব রকম দিয়ে একটা ঝোল মতন করেছিল সবজির। তারপরে ও হ্যাঁ, তারপরে তো খাবার দাবার এগুলো দেখালো, তারপরে তো ওরা বেরিয়ে পড়লো। আর খুব কেয়ারিং লাগে। তবে মন মারিয়া গিয়ে ওর বরকে যেরকম ঠিক সেরকম করছিল, খুবই ভালো, মানে খুবই কেয়ারিং। তো দুজনে এই ভালোবাসাটা, বন্ডিংটা এইভাবেই থাকুক, কারোর কোনো বাজে কালো নজর যাতে না লাগে, কালো নজর যাতে না লাগে ওটার জন্য আমরা আছি, যারা মারিয়ার পাশে আছে, যারা মারিয়ার হয়ে লড়াই করছে, আমরা সবাই আছি। তারপরে হলো, তারপরে ওরা বেরিয়ে গেল, ডক্টরের কাছে ওরা গেছিল। এইবার ব্যাপারটা হলো, এটা আমি আমিও রিলেট করতে পারি। একটা হলো মারিয়ার খুব টেনশন হচ্ছিল, টেনশন হচ্ছিল তো মানে আমাদের যেই আমরা এখন মানে আফটার আফটার লকডাউন বলো, আফটার কোভিড বলো, এই যে আমরা টোটালি এখন ডিজিটাল ওয়ার্ল্ডে বাস করি। মানে ডিজিটাল ওয়ার্ল্ডে আমরা অনেক দিন থেকেই বাস করছি, কিন্তু এই যে এই যে অনলাইন ট্রানজ্যাকশান বলো, অনলাইন এই পেটিএম, গুগল পে, এগুলো তো ভেরি ইম্পর্টেন্ট। তার সাথে সাথে আরও অনেক আছে, অনেক আমরা পুরো ডিজিটালি আমরা হয়ে গেছি। যেমন লকডাউন কোভিডের পরের থেকে বাচ্চারা এখন অনলাইন ক্লাস করে, অনলাইন, তারপরে ওয়ার্ক ফ্রম হোম, এইগুলো এখন শুরু হয়েছে। তেমনই এখন নতুন একটা খুব ট্রেন্ডিং, সেটা হলো যেটা নিয়ে আমারও একদম আইডিয়া ছিল না, চ্যাট জিপিটি বা চ্যাট জিপিটি আর গুগল জেমিনি, গুগল জেমিনির ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, চ্যাট জিপিটি যেটা আছে ওখানে, ওইখানে ও মারিয়া কি করেছে, ওখানে জিজ্ঞেস করেছে ওর যেই মানে টেনশনটা হচ্ছিলো আর কি, ওটা একটা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছে। তো ওখান থেকে ওকে বলেছে না একটা হরমোন তোমার কম আছে, এরকম বলেছে। সো সেটার জন্য মানে মারিয়া প্রচণ্ড টেনশন। তো আমি এটা মারিয়াকে বলবো, এইসবে একদমই নির্ভর করা একদমই ঠিক না, এগুলো উপর একদম নির্ভর করা। এই যে ডিজিটালি আমরা সব কিছু আমাদের হয়ে গেছে এখন, সব কিছু আমরা ডিজিটালি, মানে বাড়ি এখন তো এমনও আছে আমি শুনেছি, ধরো যারা ক্লিনিকে মানে ডক্টর ভিজিটে যাচ্ছে, যেহেতু আমার মানে রিসেন্টলি আমার মা অসুস্থ হয়েছিল, তো অনেক রকম আমারও এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক সময় এরকম হয়েছে, মানে এরকম আমি শুনেছি যে অনলাইনও মানে ইভেন হোয়াটসঅ্যাপেও থ্রু ভিডিও কলিংয়েও ডক্টর দেখে আর কি, যে পেশেন্ট ধরো আসতে পারছে না ডক্টর দেখে। এই যে পুরোপুরি আমরা ডিজিটালি ইয়ে হয়েছি, কিছু ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এই যে চ্যাট জিপিটি, এই গুগল জেমিনি, মানে এইগুলোর উপর ভরসা করে কোনো ডিসিশন না নেওয়াই ভালো। অকারণ টেনশন একদমই তোমার মানে মারিয়াকে বলতে চাই, তোমার শরীরের পক্ষে একদমই ভালো নয় যে তুমি অকারণ তুমি কোনো ব্যাপারেই তুমি টেনশন নিও না। যেটা হচ্ছে যা হচ্ছে সবসময় the best thing is to do যে ডাইরেক্ট ডক্টরের সাথে নয় কথা বলো, নয় ভিজিটে যাও, নয় কী কী কমপ্লিকেশন হচ্ছে সেটা বলো না। তবে ওরা ডক্টরের কাছে গেছে, ডক্টর বলছে কিছুই না, ওইগুলো কিছুই না, একদমই সব ঠিক আছে। আর তারপরে ওর হাজব্যান্ডটাও তো এসে বসে বল বললো ওই ওটা ঠিক আছে, কম হরমোন ওটা বলছে না, ওটা ওরকম, ওটা ঠিক আছে, ওটা কোনো ভয়ের কিছু না। সো সেটাই আমি বলতে চাই যে এই যে এইগুলোর উপর একদমই ভরসা করা উচিত না। বা চ্যাট জিপিটি নিয়ে আমারও কোনো নলেজ ছিল না, বাট আমি আগে ভাবতাম what is this, what is this chat G P T, মানে ওখানে হলে ইভেন আমাদের এখানেও আছে যে কি জানো হোয়াটসঅ্যাপে ওরকম আমি দেখেছি, কিংবা আরও বিভিন্ন জায়গায় দেখেছি। তো চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে ওরা সব ওটা মানে আনসার দিয়ে দেয় আর কি, তো সেরকম একটা ব্যাপার। তো আমি রিসেন্টলি আমি জানতামই না ব্যাপারটা, তারপরে আমি একটা সময় আমি আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম, তো তখন ও বিভিন্ন বিষয়ে কথা বলছে, তখন আমি বললাম এই চ্যাট জিপিটিটা কী, বলে হ্যাঁ, বলে চ্যাট জিপিটি তুমি জিজ্ঞেস করো না, তোমার যা কোয়ারিজ আছে জিজ্ঞেস করো, তুমি উত্তর পেয়ে যাবে। আমি বললাম, কি চ্যাট জিপিটিতে আমি জিজ্ঞেস করে উত্তর পেয়ে যাবে না মানে? এবার চ্যাট জিপিটি ধরো আমার এখন খুব আর মানে খুব আমার পেটে ব্যথা উঠেছে, এবার আমি চ্যাট চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞেস করলাম যে কেন আমার এই পেটে ব্যথাটা হচ্ছে, এবার ও এমন এক কিছু একটা বলে দিল, এমন একটা আনসার এসে গেলো, তো আমি ওখানে ভয় পেয়ে গেলাম। এবার ওটা দিয়েই আমি বসে থাকলাম আর কি, ওটা দিয়ে আমি আমার টেনশন করলাম, আমি না ডক্টরের কাছে গেলাম না কিছু করলাম, আমি ওটা নিয়েই বসে থাকলাম, ওটা ওটা যেটা বলেছে ওটাই সত্যি বলে মানলাম। তো এইগুলোর উপর একদমই তুমি রিলাই করবে না। তারপরে ও ডক্টর দেখিয়ে দিয়েছে, তো সব ঠিক আছে, এটা শুনে ও খুব নিশ্চিন্ত হয়েছে। তবে শাশুড়ি মা পাঠিয়েছে যে খাবার পাঠিয়েছে, তো সেটাও ওরা খুব ভালো করে খাচ্ছিল। কি পাঠিয়েছে যেন? হ্যাঁ, কচুর শাক পাঠিয়েছে। তো তখন ও খুব সুন্দর করে বললো যে কচুর শাকটা আমি পুরো খেয়ে নেবো। বরকে বল তোমাকে পুরোটা দেবো না, তোমাকে কিন্তু এইটুকুই দেবো। আর ও পুরো কচুর শাকটা ও পুরো খেয়ে নিল। তো যাই হোক, এই করেই ভালোবাসা দিয়ে ভালো করে ওদের মানে জীবনটা এইভাবেই কাটুক। আর হলো কোনো কালো ছায়া যেন ওদের উপর না গ্রাস করে। এবার দালাল ইয়েতে আসছে, এবার দালাল কি নিয়ে এবার কন্টেন্ট করবে এবার দেখো। তো ব্যাপারটা হলো এবার দালাল তো বলেই দিয়েছে যে কাগজ ছেঁড়া ছিঁড়ে দিয়ে বলে দিয়েছে আর সে মারিয়াকে নিয়ে করবে না। ভালো, যদি না করে তো ভালোই, তাহলে তো আমাদেরই জিত হলো যারা মারিয়ার পাশে আছে, তো খুবই ভালো। যদি না করে তাহলে খুবই ভালো। তো খুব সুন্দরভাবে এইভাবে মারিয়া জীবনটা থাকা, খুব সুন্দর ফুটফুটে বাচ্চা হোক, এটাই আমরা ভালো করেই চাই। তো এইটুকু ব্লগে আমার এইটুকুই বলার ছিল, চ্যাট জিপিটি প্রসঙ্গই আমরা মেনলি বলার ছিল, আর বলার মতো কিছু নেই। খুব যেরকম ওদের সুন্দর ব্লগ হয়, হাজব্যান্ড ওয়াইফ কেয়ারিং যেরকম হয় ওরকমই হয়েছে। চ্যাট জিপিটি কোনো ডিজিটাল ব্যাপারে কোনো মানে স্যাঙ্গুইন হয়ে মানে ওটা নিয়ে টেনশন করার কোনো মানেই নেই। মানে don't depend on any digital platform. মানে ডক্টর অবভিয়াসলি সব সময় ডক্টর দেখাও, কোনো কিছু একটা হলেই ডক্টরকে ফোন করো, ডক্টরকে গিয়ে ভিজিট করো, একদম জাস্ট ফেস টু ফেস। এই যে অনলাইনে যে ব্যাপারগুলো, হ্যাঁ অনলাইনে অনেক সুবিধা আছে, অনেক কিছু আছে, কিন্তু এই যে ওটার উপরেই যে আমরা ডিপেন্ড করে থাকবো সেটা কিন্তু একদমই ঠিক না। কারণ স্পেশালি যে এই রিলেটেড যে চ্যাট জিপিটি, তারপরে গুগল জেমিনি, গুগল জেমিনির ব্যাপারে তো আমরা কিছু জানি, আমার কোনো নলেজই নেই। তো কখনো এরকম করে অকারণ টেনশন নেবে না, কারণ এখন তোমার যেই স্টেজ, এখন তুমি যেই মানে যেই প্রসেস দিয়ে যাচ্ছ, যেইভাবে তুমি যাচ্ছ, সেখানে কিন্তু তোমার মানে খুবই সবসময় তোমার হ্যাপি থাকতে হবে, ভালো থাকতে হবে। যেখানে তোমার এত সুন্দর একটা কেয়ারিং হাজব্যান্ড আছে, এত ভালো কেয়ারিং হাজব্যান্ড, সেখানে কোনো চিন্তারই কোনো ব্যাপার নেই। আর খুব ভালো লাগলো ওর হাজব্যান্ড সব প্রথমে দেখো কি সুন্দর সব রান্নাগুলো করে দিচ্ছিল। তো ওই ও আবার প্রথমে বললো দেখো কি সুন্দর নিজে নিজে করছে। তো এইভাবেই সুন্দরভাবে তোমাদের জীবন কাটুক, আর খুব সুন্দর ফুটফুটে সন্তানকে তুমি জন্ম দাও, আর কোনো কালো ছায়া, কোনো নেগেটিভ পার্সনের ছায়া যেন তোমাদের জীবনে না পড়ে। চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো নতুন কোনো ভিডিওতে বা নতুন কিছু কন্টেন্ট নিয়ে আবার চলে আসবো। চলো bye, take care, love you all, tata.